প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো তানিন ফার্নিচারে আছি, আর বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান। আর আজকে আমাদের সাথে থাকবে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। ভাই আজকে নাকি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট চলতেছে ভাই?
জি জি, এই যে এইগুলি টোয়েন্টি পার্সেন্টে চলতেছে।
কোনগুলি ভাই? ওয়াও,
এটা ছয়টা আইটেম আছে আমাদের, দুইটা আছে আপনার চেয়ারের আইটেম, আর তিনটা আছে টেবিলের আইটেম, আর একটা আছে স্কুল বেঞ্চ।
ওকে, স্কুল বেঞ্চ। আচ্ছা আচ্ছা, এগুলি চেয়ার নাকি মস্কালো কিছু হয় না নাকি ভাই?
না, এটা অনেক হেভি, আপনি দোমড়ায় মুচড়ায় ফেললেও কিছু হবে না, অনেক হেভি এটা, অনেক হেভি,
একটু দেখেন তো ভাই, একটু ভিডিওতে একটু দেখা দিই আমরা। আচ্ছা আচ্ছা, ওয়াও, ও রে, একদম রাবারের মতন ভাই।
রাবারের মতো অনেক হেভি, এবং পায়াগুলো অনেক মজবুত করা আছে, ভাঙার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ভেঙে গেলেও আপনার কোনো টেনশন নাই, ফিফটি পার্সেন্ট টাকায় রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে স্কুল বেঞ্চ, এই যে স্কুল বেঞ্চটা, স্কুল বেঞ্চটা অনেক হেভি করে তৈরি করা আছে, এটার উপর দাঁড়াইলেও কিছু হবে না, এত হেভি করে তৈরি করা আছে এটা।
স্কুল বেঞ্চ, ওয়াও, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার।
জি।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি এই যে ফোল্ডিং টুল, এই এই যে ভাঁজ করা যায় একবারে ফোল্ডিং টুল, আমাদের এখন খুব চাহিদা।
ওকে, এটা কি বসা যায়? আপনি বসতে পারবেন?
জি জি, এটা এই ভাইকে দেয়, এই ভাই টেবিল টুল একটু বসেন তো ভাই, ভাই একটু বসেন তো
আপনি আচ্ছা
একশো পাঁচ কেজি ভাই।
ভাই, আপনি বসেন।
আচ্ছা, সমস্যা না, আপনি বসেন না, দেখি ভাঙবা না।
না, অনেক হেভি।
দর্শক দেখছেন ভাইয়া কত, আপনি কত কেজি ওজন?
ভাইয়ের একশো পাঁচ কেজি ওজন,
একশো পাঁচ কেজি।
কোথা থেকে আসছেন আপনি?
কুমিল্লা মেঘনা থেকে।
কুমিল্লা মেঘনা থেকে। কোনো কিছু হইতেছে না তো?
না না না, অনেক হেভি।
ফার্স্ট যখন বসছেন আপনি মনে করছেন ভেঙে যাবে, এই জন্য ভয় পাইছেন যে ভবিষ্যতে ভেঙে গেলে যদি আবার জরিমানা লাগে, এরকম হতে পারে তো?
আমি এরকম ভয় পাইছিলাম যে ভেঙে যেতে পারে। না না, ভাঙবো না, শক্ত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ভাই
ওয়াও ভাই, এটা কেমন লাগতেছে?
না, ঠিক আছে, মজবুত।
ফিল কেমন লাগতেছে আপনার?
না মানে বসতে যাইতেছিলাম যে ভাবছিলাম নাকি ভেঙে টাইপের জায়গা
এটাও ভেঙে যাবে মনে হয়েছে, যেহেতু একদম নর্মাল
মনে হয়েছিল এরকম হই। আমি যে কোনো চেয়ারে বললে অনেক নর্মাল, একটু নর্মাল চেয়ারে হইলে আপনি একটু মানে এ লয়ে যায়।
চিন্তা করে বসতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ
চিন্তা করে বসতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য এক ভাই আসলে আমরা কিন্তু দেখে দিয়েছি। আর এটা কিন্তু ভাইয়া কিন্তু অনেক মস্কাইছে। কিছু কিছু বিয়ে অনুষ্ঠানে দেখা যায় ওই আপুরা বসলে অথবা ভাইয়ারা বসলে ভেঙে যায়, অনেক ভেঙে যায় কিন্তু।
জি জি, না ভাঙার কোনো সম্ভাবনা নেই, ভয় নেই।
আর এটা কি ভাই ভাঙার কোনো ভয় নাই। আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে আছে এই যে আমাদের এই চেয়ারগুলো, চেয়ারগুলো অনেক মজবুত, উপরে প্লাস্টিক টপ এবং লোহার এমএস পাইপ দিয়ে তৈরি করা আছে।
ওয়াও, চমৎকার, একদম দর্শকদের প্রিমিয়াম কোয়ালিটি না?
এটা কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে এগুলো,
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখতেছি বিশেষ করে মাদ্রাসা, হাই স্কুল, কেডি স্কুল, সব রকমেরই আছে।
মাদ্রাসা সব ধরনের, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের সারা বাংলাদেশে।
আর আপনার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
আরো অনেক প্রোডাক্ট আছে, এই জায়গায় জায়গা সংকলনের জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা একটু বেঞ্চগুলি দেখাই একে একে।
জি বেঞ্চগুলো দেখেন,
ওয়াও, দেখছেন দর্শক, অসাধারণ ধরন আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে কিন্তু এখানে, অসাধারণ। আর পিছনে কিন্তু এটা কি ভাই? এটা খাট, ফোল্ডিং বেড।
এটা কোনো খাট ভাই, ফোল্ডিং বেড এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো অসংখ্য আছে, আমরা দেখিয়ে দেবো।
ফলে এটা একটু বড় সাইজ, ওইদিকে আছে ছোট সাইজ,
আচ্ছা আচ্ছা, আর পিছনে কি আপনার? পিছনে কিন্তু অসংখ্য আপনাদের ইয়ে আছে না?
অসংখ্য। এই যে চেয়ার,
আচ্ছা আচ্ছা, এটা কি কাজে ব্যবহার হয় ভাই?
এটা স্টুডেন্টদের জন্য পড়ার টেবিল, পড়ার টেবিল।
স্টুডেন্টের জন্য না? এখানে কিন্তু জাস্ট একটা ঘড়িও রাখতে পারবে, একটা ল্যাপটপও রাখতে পারবে, পড়াশোনাও করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু অসংখ্য আছে। এটার নাম কি?
এটা হলো গার্ডেন চেয়ার, এটার দাম আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
গার্ডেন চেয়ার। ওয়াও, চমৎকার।
আর হলুদ কালারটার দাম একটু বেশি, হলুদ কালারটার দাম নয়শো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, নয়শো ষাট টাকা কেন ভাই?
হ্যাঁ, এটা কালারের জন্য, কার্যের কালারের জন্য সবারই এটা কালারটা অনেক, হলুদ কালারটা রাখলে খুব সুন্দর লাগে দেখতে।
এটা কি একদম গর্জিয়াস, বিশেষ করে আপুদের ক্রাশ এটা, হলুদ সবারই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে ছোটগুলো এই দেখতেছি ভাই,
এই এই টেবিলটা, এটা পড়ার টেবিল হিসেবে ইউজ হয়, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর কালার আছে এটা, প্রায় পাঁচ ছয়টা কালার হবে এটা, পাঁচ ছয়টা কালার হবে এটা।
পড়ার টেবিল হিসেবে না? ওয়াও, চমৎকার, দেখছেন অসাধারণ। পাঁচ ছটা কালার হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা দামও কম, চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ টাকা এই প্রোডাক্টটার দাম।
কত ভাই? চোদ্দোশো চল্লিশ টাকা।
জি, একবার এই যে ফোল্ড করে রাখতে পারবেন একবারে।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই বাংলাদেশে সবচেয়ে ডাইনিং এর দিক দিয়ে সবচেয়ে মজবুত টেবিল, এটা না দেখালে বুঝবেন না, সবচেয়ে মজবুত টেবিল, প্লাস্টিক টেবিল, এত মজবুত টেবিল অন্য কোথাও আপনি পাবেন না, একমাত্র তানিনেই পাবেন এটা।
সবচেয়ে মজবুত টেবিল কি কন ভাই? ওয়াও, তাহলে নেই পাবো।
জি,
ওয়াও, চমৎকার। আর এটা কিন্তু আপনি ইয়েও দিয়েছেন না, ওই যে আপনার,
এটার দেখেন আপনার বাসায় যে ইউজ করলে এটা ইজি, একবারে এটা আপনি পাড়া দিবেন, ওই জায়গায় হয়ে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এই হয়ে গেলো। আবার একটু ঘুরায় নেবেন, একটু ঘুরায় নিয়ে আপনি ইচ্ছা করলে খাটের নিচেও আপনি রেখে দিতে পারবেন, একবারে খাটের নিচে একবার না।
খাটের নিচেও রাখা যাবে ভাই, ভেঙে দেবে না তো আপনি যেভাবে করতেছেন?
এই যে দেখেন কতটুকু হয়ে গেছে এটা।
অল্প একটু হয়ে গেছে ভাই। আচ্ছা ভাই, এগুলি কিনে আসছেন ভাইয়া
এগুলি আমাদের বেশিরভাগ ইউজ হয় গার্মেন্টসে, গার্মেন্টসের ওয়ার্কার চেয়ার।
গার্মেন্টসে? আচ্ছা আচ্ছা
এটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, ওয়ার্কার চেয়ার।
আচ্ছা আচ্ছা,
ওয়ার্কাররা যখন লং টাইম বসে থাকে ওদের কোমরে একটা ব্যাক অস্বস্তি চলে আসে, এটা আসবে না।
আর এটা কোনো কিছু আসবে না?
এটা কোমরটাকে মাঝখানে ব্যান্ড করে আছে। তারপরে আপনি দেখেন ইজি, মেশিনে কাজ করার জন্য খুবই ভালো এই চেয়ারটা।
ও ওয়াও, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ও এগুলি কি অসংখ্য আছে আপনাদের কাছে না?
এটা আবার হাইড্রোলিকও আছে, এটা হাইড্রোলিকও আছে, উঁচু নিচু করতে পারবেন, এটা নিচুও করা যায়।
ও উঁচুও করা যায়, নিচেও করা যায়।
আবার এটা উঁচু উঁচু এই যে সর্বোচ্চ উঁচু হয়েছে, এটা নিচু হবে, আরো নিচু হবে।
ও আচ্ছা, উঁচু কতটুকু করা যায় ভাইয়া একটু যদি দেখাতেন? সর্বোচ্চ উঁচু। আচ্ছা বুঝতে, আচ্ছা আরো নিচু হবে। আচ্ছা আচ্ছা, এটা অল্প জায়গার ভিতরে, চমৎকার, অসাধারণ।
তারপরে এটা অল্প জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে মুভিং, একবারে ইজি মুভিং।
আচ্ছা, ও এই যে মুভিং না?
জি, এটাও গার্মেন্টসের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন? ও এটাও মুভিং হয় না?
তারপরে এই যে হ্যাঁ এটাও মুভিং হয়। আর গার্মেন্টসের আরেকটা আছে এই যে এটা, এটা আপনার অনেক অনেকে ওয়ার্কাররা আপনার খাবার টাবার নিয়ে আসে, ব্যান্ট্রি ব্যাগ নিয়ে আসে, এটার ভিতরে রাখতে পারবে চার্জারটা।
এটা ভাই সিস্টেম কেন ভাই? ও ভাই, আপনি এই বুদ্ধিগুলো পাইলেন কিভাবে ভাই? তানিন ফার্নিচারে বুঝলাম না তো ভাই।
যে এগুলো আমাদের অনেক পুরনো জিনিস, এগুলো আমাদের অনেক পুরনো, অনেক বছরের আগের প্রতিষ্ঠান এটা আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা আছে গার্মেন্টস একটু হাইট বাড়িয়ে দেওয়া, সামনের দিকে একটু কার্ভ করা, মেশিনে বসে কাজ করলে একটু সামনে ঝুঁকে কাজ করতে হয়, এটা অনেক সুন্দর আর কি।
হাইট বাইরে না। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তারপর গার্মেন্টসে কার্টুন রাখার জন্য এই ধরনের ম্যাট, কার্টুন যেন ড্যামেজ না হয়ে যায় এই জন্য এই ম্যাটগুলো ব্যবহার হয়, প্লাস্টিক ম্যাট।
কার্টুন রাখার জন্য ম্যাট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই জিনিসগুলো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নেবে?
সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারবে। আমাদের ফোন নম্বরে যোগাযোগ করলে যদি স্যাম্পল চাই আমরা স্যাম্পলও পাঠাইতে পারবো, আর না হলে আমাদের শোরুমে যদি আসতে চায়, শোরুম ভিজিট করতে চাইলে তেপ্পান্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম শোরুমে আসলে গুলিস্তান, এই সকল ধরনের পণ্য পেয়ে যাবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওকে।